দেখুন তো এটা কী নিয়ে চলে এসেছি, আপনারা চিনতে পারছেন কিনা? হ্যাঁ, ঠিকই চিনেছেন। আজকে আমি আপনাদের সাথে একটা তালের আঁটির সুন্দর রেসিপি শেয়ার করব। তাহলে চলুন, এই তালের আঁটিগুলো এখানে এই জঙ্গলের মধ্যে রেখে দিয়েছিলাম, ওই যে ঘাস উঠে আছে এখান থেকে সবগুলো নিয়ে নিয়েছি। এই তালের আঁটিগুলো দিয়ে আজকে একটা দুর্দান্ত রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এগুলো সবগুলোর মধ্যে দেখুন কি সুন্দর শিকড় গজিয়ে গেছে। এই শিকড়গুলো তাজা থাকতে থাকতে যদি না খাওয়া হয় এগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, সেই জন্য সবগুলো তালের আঁটি তুলে নিলাম। এবার এই তালের আঁটিগুলো থেকে শাঁস বের করে নেওয়া হবে। এই কাজটা আমার বরই করে দিচ্ছে। তালের আঁটি খুব শক্ত হয়, কাটাও খুব কষ্টকর, সেই কষ্টকর কাজটা আমার বর আমাকে করে দিচ্ছে। দেখুন কি সুন্দর সবগুলোর মধ্যে এরকম শাঁস হয়েছে। সবগুলো কেটে দিয়েছে, আমি এগুলোকে নিয়ে ঘরে চলে এসেছি। এবার একটা ছুরি নিয়ে নিয়েছি, বা ছুরি না থাকলে আপনারা চায়ের চামচও নিতে পারেন। এভাবে সবগুলো শাঁস আমি ভেতর থেকে একে একে বের করে নেব। তালের আঁটির এই ধরনের রেসিপি আপনারা কখনো খেয়েছেন কিনা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এই তালের আঁটির রেসিপিটা আমার শ্বশুরবাড়িতে এসেই শিখেছি। এই ধরনের রেসিপি আমি আগে কখনো খাইনি। একদম নতুন একটা ইউনিক রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তাহলে সাথে থাকুন, পাশে থাকুন। দেখুন কথায় কথায় আমি সবগুলো তালের আঁটি ছাড়িয়ে নিয়ে চলে এসেছি। কত সুন্দর দেখা যাচ্ছে। এগুলো কাঁচাও খাওয়া যায়, আবার বড়া করেও খাওয়া যায়, কিন্তু আমি আজকে একদম অন্যরকম একটা রেসিপি করব। চলুন আস্তে আস্তে সবটাই শেয়ার করছি। এখানে দুটো আলু কেটে নিয়েছি। এই আলুগুলোকে ভালোভাবে ধুয়ে একটা বাটিতে নিয়ে নিলাম। এবার জল দিয়ে এগুলোকে বেশ কিছুক্ষণ আমি ভাপে বসিয়ে দিলাম। এগুলো এদিকে সেদ্ধ হতে থাক, এদিকে ওভেনে আবার কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হওয়ার জন্য অপেক্ষা করছি। একটু নেড়ে চেড়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে আলুগুলো যে ভাপিয়ে রেখেছিলাম এগুলো দিয়ে দিলাম। এবার আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। যেহেতু আগে থেকে একটু ভাপিয়ে নিয়েছি, মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, তাই বেশিক্ষণ আর রান্না করতে হবে না। নুন ও হলুদ দিয়ে হাই ফ্লেমে লাল লাল করে আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো যেরকম ভাজার কথা সেরকমভাবে আমি ভেজে নিয়েছি। এইবার আলুগুলো থেকে তেলটা ঝরিয়ে নিয়ে আলুগুলো নামিয়ে নিচ্ছি। কড়াইতে যে তেলটা রয়ে গেছে ওই তেলেই এবার তালের আটিগুলো ভালোভাবে ভেজে নেব। সবগুলো তালের আটি দিয়ে দিয়েছি, যেগুলো বড় বড় টুকরো, আর একদম যেগুলো ভেঙে গেছে সেগুলো পরে আলাদাভাবে ভেজে নেব। একসাথে সবগুলো দিতে গেলে ছোটোগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। পরিমাণ মতো নুন ও হলুদ দিয়ে দিলাম। এবার বেশ কিছুক্ষণ অনবরত নাড়াচাড়া করে এগুলোকে হাই ফ্লেমে ভেজে নামিয়ে নেব। বেশ কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করেছি, দেখুন একদম কমে কতটুকু হয়ে গেছে, সবগুলো একদম নরম হয়ে গেছে। এবার এগুলোকে নামিয়ে নিচ্ছি। যেহেতু এগুলো খুব ফাঁপা সেই জন্য সবটা তেল একেবারে শুষে নিয়েছে, তাই আবারও কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। এবার তেলটা গরম হয়ে গেলে যে মাছগুলো দিয়ে রান্না করব ওই মাছগুলো নিয়ে চলে এসেছি। এই মাছগুলো এবার আমি নুন হলুদ দিয়ে সুন্দরভাবে ভেজে নেব।
যে কোনো ধরনের মাছ দিয়ে আপনারা এভাবে রান্না করতে পারেন। দেখবেন একবার এভাবে মাছ দিয়ে রান্না করে খুবই সুস্বাদু হয় এই রেসিপিটা। এবার মাছগুলোকে আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। বেশ অনেক মাস হয়ে গেল আমি ইউটিউবে কাজ করছি। কাজ করতে বেশ ভালো লাগে, যদি ভিউ সাবস্ক্রাইবার বাড়ে তাহলে তো আর কোনো কথাই নেই। তবে কেন জানি না একটা ভিডিওই মাত্র আমার ভাইরাল হয়েছে, তারপর থেকে আর কোনো ভিডিওই তেমনভাবে চলছে না। সবাই বলে ভাইরাল হওয়া ভিডিওটা ঠিক যেভাবে করেছি বা যে টপিক নিয়ে সেইভাবে অন্যান্য ভিডিও করলে সেরকমই হয়, মানে সেই ভিডিওগুলো ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু এক্ষেত্রে কেন জানি না আমি একমত হতে পারছি না। আমার মনে হয় ইউটিউব না যতদিন চাইবে ততদিন আপনাকে কেউ ভাইরাল করতে পারবে না। দেখুন আমি কথায় কথায় কিন্তু মাছগুলো ভেজে নিয়েছি। এবার যে তেলটা রয়ে গেছে ওই তেলেই তেজপাতা আর মেথি ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে কিছু মশলা দিয়ে দিচ্ছি। এখানে আছে ধনে জিরে মরি গুঁড়ো, নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা বাটা আর আদার গুঁড়ো, সব কিছু একসাথে দিয়ে দিলাম জল দিয়ে গুলে। এবার মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে এবার উপর থেকে আলু আর তালের আটিগুলো দিয়ে দিয়েছি। একবার মশলাটা কষাতে যায়নি, কেননা এই তালের আটিটা একদম ফাঁপা হওয়ায় সবটা জুস কিন্তু একবারে টেনে নিয়েছে। মশলাটা দেখুন সাথে সাথে কিন্তু টেনে নিয়েছে, তাই একটু জলীয় ভাব থাকতে থাকতেই আমি এগুলো দিয়ে দিয়েছি। এবার নেড়ে চেড়ে কষিয়ে ঝোল দিয়ে দিলাম। ঝোলটা পরিমাণ বুঝে অবশ্যই দেবেন। এবার এর মধ্যে ঝোলটা দিয়ে আমি একে একে মাছগুলো দিয়ে দেব। মাছ তো অনেক সবজি দিয়ে খেয়ে দেখেছেন, একবার এইভাবে তালের শাঁস দিয়েও খেয়ে দেখবেন, আশা করি মন্দ লাগবে না। একবার এভাবে আমার মতো রান্না করে দেখুন, আর কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। আপনাদের মিষ্টি কমেন্টের অপেক্ষায় রইলাম। আপনাদের একটা মিষ্টি কমেন্ট আমাকে ভিডিও বানাতে অনেক অনেক উৎসাহিত করে। সাবস্ক্রাইব না হয় নাই করলেন। দেখুন এবার আমি ঢেকে দিয়েছি, বেশ কিছুক্ষণ পর চলে এসেছি। এখানে এগুলো কি সুন্দর ফুটছে দেখুন, রান্নাটা কিন্তু অলরেডি হয়ে গেছে। এবার আর বেশি কিছু কাজ নেই। কীরকম ফুটছে, কি দুর্দান্ত হয়েছে কালারটা। আমার ডেইলি রান্নার থেকে কিছুটা রান্নাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখুন গরম মশলা বাটা দিয়ে দিলাম। এই বাটাটা দিয়ে এবার নেড়ে চেড়ে আবারও বেশ কিছুক্ষণের জন্য ঢেকে দিয়ে তারপর আমি তরকারিটা নামিয়ে নেব। একদম ইউনিক এই রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদেরকে এই রেসিপিটি তৈরি করে বাড়িতে একবার খেয়ে দেখার জন্য অনুরোধ রইল। চলুন আমি বেশ অনেকক্ষণ পর চলে এসেছি। দেখুন অলরেডি কিন্তু চুলো নিবানো আছে, তরকারিটা কীরকম দেখা যাচ্ছে। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি।
কথায় আছে, আশায় বাঁচে চাষা। ঠিক আমরাও সেই রকম শত ব্যস্ততার মাঝেও ভিডিও করে চলেছি। একদিন না একদিন তো ইউটিউব আমাদের দিকে মুখ ফিরে তাকাবেই, সেই আশাতেই আজকের মতো রেসিপি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার নিত্য নতুন রেসিপির সাথে জুড়ে থাকতে অবশ্যই আমার চ্যানেলের বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।